নমস্কার, Mayar badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে, অপরদিকে দেশের বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশে আলুর পরিস্থিতি বা আলুর দাম কী চলছে এবং উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা হিমঘর বর্তমানে খুলে গিয়েছে তার বিস্তারিত তথ্য তুলে ধরবো ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর, আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন এবং আগামী বাড়তে শুরু করেছে। অপরদিকে উত্তরপ্রদেশ জুড়ে হিমঘর খুলতে শুরু করে দিয়েছে। আজ আগ্রায় হিমঘরের আলুর দাম চলছে হাজার টাকা প্রতি বস্তা হিসাবে। অপরদিকে আজ দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির সাঁইত্রিশ সাতানব্বই আলুর দাম চলছে সাতশো থেকে আটশো টাকার মধ্যে ভালো কোয়ালিটি হিসাবে এবং চিপসোনা আলুর দাম চলছে হাজার থেকে বারোশো টাকা প্রতি কাট্টা বা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে দিল্লি আজাদপুর মান্ডিতে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আগামী দিনে আলুর দাম বাড়বে। এদিকে পশ্চিমবঙ্গ আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে দেখা দিয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কুমরুলে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে ছশো সত্তর টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো চল্লিশ টাকার মধ্যে। খানাকুলে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। আরামবাগে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো দশ থেকে সাতশো কুড়ি টাকা। আজ হুগলি জেলায় কে বাইশ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঁচিশ টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো সত্তর টাকা। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা। আজ কোতুলপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, কোথাও কোথাও ছশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুরের বিভিন্ন স্থানে। এই স্থানে আজ রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে সাতশো দশ টাকা থেকে সাতশো কুড়ি টাকার মধ্যে। বর্ধমান জেলায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো কুড়ি টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো চল্লিশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ দেবীপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা। বীরভূম জেলায় সাঁইথিয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো নব্বই টাকা। আজ হুগলি জেলার গুড়াপে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকার মধ্যে। দশঘরায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ কে বাইশ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা। ধনিয়াখালীতে আজ চন্দ্রমুখী আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো থেকে নশো কুড়ি টাকা। আজ এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গেও আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আর উত্তরবঙ্গের ফালাকাটায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঁচিশ টাকা থেকে ছশো সত্তর টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। আজ কোচবিহারে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো সত্তর টাকার মধ্যে। আজ মালদা জেলায় পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা রেডি হিসাবে। আজ ময়নাগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। আজ এই পরিস্থিতির যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।